অনলাইনে দুটো প্রেশার কুকার অর্ডার দেওয়াতে আমার ননদ রূপা খুব অবাক হলো। অবাক হয়ে জিজ্ঞাসা করলো, বৌদি দুটো প্রেশার কুকার কেন? আমি হেসে বললাম, একটা আমার আর একটা গুঞ্জার। রূপা আমার কথায় মুখ ভেটকে বলল, ছেলের বউ আসতে পারলো না, আগে আলাদা করে দিচ্ছে বৌদি। আমি বললাম, দেখো রূপা, হিপোক্রিটিস হয়ে লাভ কি? আমি গুঞ্জার শাশুড়ি হব, মা তো নয়, তাই মায়ের ভালোবাসা আমি ওকে দিতে পারবো না। ও বিয়ে করে নিজের মতো করে নিজের একটা সংসার সাজিয়ে নিক। মা হওয়ার অভিনয় করে হাতে কলমে সব কিছু শিখিয়ে দেওয়ার অভিনয়টা নাইবা করলাম শাশুড়ি হয়ে। ও আমার কথাই বলল, তা কেন, এখন শাশুড়ি মায়েরাও তো মায়ের মতন হয়। আমার মা তোমার আর আমার সাথে কোনো পার্থক্য রেখেছে কোনো দিন? আমি বললাম, এই দেখো, তুমি নিজেই বললে শাশুড়ি মা মায়ের মতন হয়, তার মানে তারা মা হন না, শুধু ছেলের বউ মা বলে ডাকে বলে মায়ের মতন হয়। আর তোমার মায়ের চোখে আমি তুমি সমান বুঝি? তাহলে বলি শোনো, বিয়ের পরে এ বাড়িতে এসে যখন রান্না বান্না করতে পারতাম না, তখন তোমার মা ধমকে বকে টিপ্পনি কেটে ব্যঙ্গ করে কথা বলতেন, কিন্তু হাতে ধরে রান্না শেখাননি কোনোদিনও। রজত কখনো প্রতিবাদ করলে উনি বলতেন, নিজের মেয়ের মতো করে শিখিয়ে নিচ্ছি, তুই আমাদের শাশুড়ি বউয়ের মধ্যে পড়িস না তো। কিন্তু মজার কথা দেখো, তোমার যখন অতনুর সাথে সম্বন্ধ ঠিক হলো, তখন তোমার মাই বলেছিলেন অতনুর বাবাকে, কিছু মনে করবেন না, আপনার স্ত্রী নেই, তাই বাইরে থেকে হোম ডেলিভারিতে খাবার আসে। কিন্তু রূপা আপনাদের বাড়িতে যাওয়ার পরে সেটা হতে থাকলে কেমন একটা দৃষ্টিকটু ব্যাপার হবে, তাই রূপা যাওয়ার আগেই রান্নার লোক আর সব সময়ের জন্য কাজের লোক রেখে দেবেন। আমার মেয়ে এত কাজ করায় অভ্যস্ত নয়। মনে আছে তোমার কথাগুলো? যখন তুমি অতনুর টাকায় বেড়াতে যাও তখন তুমি ভ্রমণশীল মানুষ, আর যখন আমি বেড়াতে যাবার বায়না করতাম তখন তোমার মায়ের ভাষায় আমি ছিলাম বেহিসাবি মানুষ। তাহলে বলো, শাশুড়ি মা কী করে মা হলেন? যখন তুমি পুজোয় মায়ের চেয়ে দামি শাড়ি কেনো তখন তোমার মায়ের ইগোতে লাগে না, কিন্তু যখন আমি কিনি তখন তার অপমানে লাগে, সে তুলনামূলক কম দামের শাড়ি পেয়েছে বলে। কিন্তু দেখো বিপরীতে আমার মা বলতো, বয়স হয়েছে আমার, আর অত দামের শাড়ি পরতে পারি না, তুই আমাকে একটা ছাপা শাড়ি কিনে দিস আর ওই টাকায় নিজের জন্য একটা চুড়িদার কিনে নিস। তাহলে থাকলো কি না তফাৎ মা আর শাশুড়ি মায়েতে? তোমার যখন ছেলে হলো তখন আয়া রাখতে তোমার মাই বললেন অতনুকে, অথচ আমি চাকরি করার পরও বুবন হওয়ার পরে তোমার মা আমাকে একটা আয়া রাখতে দেননি। অথচ আমার মা রোজ বিকেলে বুবনের সাথে খেলা করার অছিলা এসে আমাকে একটু বিশ্রাম দেওয়ার চেষ্টা করত। তুমি উপোস করে পুজো করতে না পারলে উনি বললেন, মেয়ে আমার খিদে সহ্য করতে পারে না। আর আমি উপোস না করলে বলেন সংসারে আমার অলক্ষী জুটেছে। হলেন কি তাহলে তিনি আমার মা?
আমি না খেলে আমার মাকে কখনো খেতে দেখিনি, কিন্তু আমার শাশুড়ি মা কখনো আমার জন্য অপেক্ষা করেননি। আমার মন খারাপ হলে আমার মা ঠিক বুঝে যান, অথচ আমার শাশুড়ি মা দুঃখ করেন তার সাথে কথা বলিনি বলে। আমি যখন কোনো কাজে ব্যর্থ হই তখন আমার মা আমার মনে জোর বাড়ান পরের বার জিতব বলে। আর আমার শাশুড়ি মা সে সময় আমায় ব্যঙ্গ করেন, ধর্ম দেখান। তোমার ভুল ত্রুটিগুলো ছেলে মানুষই, আর আমার ভুল ত্রুটিগুলো গর্হিত অপরাধ। ছেলে বউকে নিজের মেয়ে বললেই সেই মেয়েটা মা হওয়া যায় না রূপা। মা কখনো সন্তানের প্রতিদ্বন্দ্বী হয় না। কিন্তু দুঃখের বিষয়, শাশুড়ি মা তার ছেলের বউকে সেটাই মনে করেন। তাই আমি আর কিছু শাশুড়ি মার মতো ছেলের বউকে মেয়ের মতো করে ভালোবাসতে চাই না। তাকে ছেলে বউয়ের জায়গা রেখেই তাকে তার উপযুক্ত সম্মান দিতে চাই, আর সর্বোপরি দিতে চাই তার নিজের একটা সংসার। সেই সংসারে আমার ছেলে থাকলেও সেই ছেলের সূত্র ধরে কোনো দাবি খাটাতে যাব না আমি কোনো দিন। অলক্ষ্যে ওদের সুখটাকে উপভোগ করব শুধু। আমার কথা খুব একটা মনোপুত হলো না রূপার, কিন্তু আমি খুব তুষ্ট হলাম নিজের মুখে মুখোশ পরার খেলা না ঢুকে। গুঞ্জা আমাকে মায়ের মতন না দেখলেও হবে, ওর মা ওর জন্য যা করেছেন আমি তা কোনোদিনই করতে পারবো না। কিন্তু তাই বলে গুঞ্জার সাথে আমার ভালোবাসার সম্পর্ক থাকবে না সেটাও না। গুঞ্জা আজ আমাকে যতটা ভালোবাসে, আগামী দিনে আমাকে আরও বেশি ভালোবাসবে, আর সেই ভালোবাসার রাস্তাটা আমি তৈরি করে দেবো আমার ব্যবহার দিয়ে। কে বলে ছেলের বউ শাশুড়ি মাকে ভালোবাসতে পারে না? ছেলে বউ কি তার শাশুড়ি মাকেও কম ভালোবাসে নাকি? আমি গুঞ্জার শাশুড়ি মা হয়েই খুশি, গুঞ্জার মা হয়ে উঠব এমন সাধ্য আমার নেই, সত্যিই নেই।
ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।